Hello friends, welcome to Guidance Guru YouTube channel. তোমরা দেখতে পাচ্ছ যে pscwbapplication.in এর ওয়েবসাইটে, অর্থাৎ পিএসসি এর ওয়েবসাইটে আমি এখন আছি। তো তোমরা যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের জন্য পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিলে, তো তাদের জন্য একটা খবর আছে। সে খবরটা হচ্ছে কিন্তু মোটর ভেহিকেল ইন্সপেক্টর MVI এর পরীক্ষার কিন্তু স্কিম অ্যান্ড সিলেবাস দেওয়া হয়েছে। একটা শর্ট নোটিশ জারি করা হয়েছে, full syllabus কিন্তু কিছু বলা হয়নি। এখানে বলে দেওয়া হয়েছে কিভাবে পরীক্ষাটা হবে, কটা স্টেজে হবে, সব কিছু বলে দেওয়া আছে, সেটাই তোমাদের আমি বলবো। তো তোমরা পিএসসি ওয়েবসাইটে চলে যাবে, তারপরে তোমরা এইখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে একটা শর্ট নোটিশ, সেখান থেকে তোমরা এইখান থেকে নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে, অথবা তোমাদের আমি ডেসক্রিপশনও দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে।
হ্যাঁ।
তো চলো তাহলে দেরি না করে আমরা নোটিশটা দেখে নিই কী আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি নোটিশটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি। আর এবং এখন এখানে দেখো, scheme and syllabus for examination of recruitment to the post of motor vehicle inspector non technical in the transport department under the government of West Bengal.
hello.
কী লেখা আছে দেখো, the examination shall be conducted in two parts. দুটো পার্টে পরীক্ষাটা হবে, একটা প্রথমে পার্ট ওয়ান, দেন আরেকটা হবে পার্ট টু এক্সাম।
সবাই ঘুমায় গেল।
তারপরে একটা তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, সেটা পার্সোনালিটি টেস্ট কিন্তু 50 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে।
কি ঘটা
তো দেখো পার্ট ওয়ানে কি থাকছে, পার্ট ওয়ানে থাকছে the part one will be of objective MCQ type, চিরাচরিত সমস্ত পরীক্ষার মতোই এখানেও থাকবে multiple choice question.
কি ঘটা? হুম।
Total number of question will be 100টি প্রশ্ন থাকবে, 75টা তোমাদের জেনারেল স্টাডিজ কোশ্চেন থাকবে, ইনক্লুডিং সায়েন্স এবং হিউম্যানিটিজ, বিজ্ঞান থাকবে, হিউম্যানিটিজ থেকে ইতিহাস, ভূগোল, পোল সায়েন্স বিভিন্ন জায়গা থেকে তোমাদের প্রশ্ন উত্তর থাকবে।
কি বলছিস? হ্যাঁ।
তারপরে 25টা তোমাদের পাটিগণিতের অঙ্ক থাকবে, পাটিগণিত অনলি কিন্তু পাটিগণিত, এখানে কোনো মেনসুরেশন বা পরিণতি নেই, ট্রিগোনোমেট্রি নেই, অ্যালজেব্রা নেই, অনলি পাটিগণিত বলা আছে, শুধু তোমরা পাটিগণিতের অঙ্কই করো, অন্য কিছু করার দরকার নেই।
যাওয়া যাবে যাওয়া যাবে তাই। কেন?
এবং প্রত্যেকটি কোশ্চেনে তোমাদের 2 নম্বর করে থাকবে এবং টোটাল হচ্ছে 100টি কোয়েশ্চেনে 100 গুণিত 2 সমান তোমাদের 200 নম্বরের পরীক্ষা হবে। সময় থাকবে 1 আওয়ার 30 মিনিট, অর্থাৎ তোমাদের 90 মিনিট। 90 মিনিটে তোমাদের 100টি কোয়েশ্চেনের উত্তর করতে হবে, অর্থাৎ একটা প্রশ্নের জন্য 1 মিনিটেও তোমরা পারছো না, 1 মিনিট থেকেও কম পাবে।
ঠিক আছে, তাহলে ঘুমাও, আমি রাখছি।
দেখো duration of examination 1 hour 30 minute.
হ্যাঁ।
Part 2 candidate will be called to part 2 personality test on the basis of the marks in part 1.
কি করবো?
Part 1-এ যেভাবে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে, পার্ট ওয়ানে তোমরা কোয়ালিফাই করলে তোমাদের পার্ট টুর জন্য ডাকা হবে।
আচ্ছা, ঠিক আছে, রাখছি।
Will be called candidate will be called to part 2 personality test
ঠিক আছে, রাখছি।
on the basis of the marks of part 1 marks হিসাবে পার্ট 2-তে ডাকা হবে। The personality test will be conducted by the Public Service Commission West Bengal.
হ্যাঁ। হ্যাঁ।
Part ওয়ানে যেভাবে নাম্বার পাওয়া হবে সেইভাবে পার্ট টুতে ডাকা হবে যারা কোয়ালিফাই করবে তাদের, এবং পার্ট টুতে তোমাদের 50 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে।
ও, ঠিক আছে, কল করবো নাকি?
অর্থাৎ তোমাদের পার্ট ওয়ান হয়ে গেল 200 নম্বরের কোয়েশ্চেন, তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্ট 50, টোটাল 250 নম্বর থাকছে এবং দুটো পার্টে মোট নাম্বার যোগ করা হবে।
এবার দিদি
এইখানে তোমরা 200-র মধ্যে যত নম্বর পাবে, 50-এর মধ্যে যত নম্বর পাবে, দুটো অ্যাড করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা তৈরি করা হবে।
বুঝবি।
কিন্তু এখানে নেগেটিভ মার্কিং সম্বন্ধে কিছু বলে দেওয়া নেই, আরও যদি কিছু নোটিশ বের হয় তো অবশ্যই তোমাদের জানানো হবে।
হ্যাঁ।
অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো।
ভগবান কি
Thank you for watching this video. এবং নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। যে ধরনের সরকারি চাকরির পরীক্ষার নোটিফিকেশান জানার জন্য, সিলেবাস জানার জন্য, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।